আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি ছোট্ট ব্লগ নিয়ে আসলাম। এটা আমার ফার্স্ট ব্লগ। বন্ধুরা সবাই মিলে আজকে হঠাৎ ঘুরতে গেছিলাম, তো ভাবলাম একটা ব্লগ করি। বাইম মাছ, তারপর আপনার গরুর মাংস, মুরগির মাংস, মুড়িঘণ্ট এবং চিংড়ি মাছ, নদীর চিংড়ি। তো আমরা সবগুলো টেস্ট করব, টেস্ট করে দেখবো যে কোনটা আমার মানে নিজের পার্সোনালি ভালো লাগে। চলুন, প্রথমে চিংড়ি মাছ দিয়ে শুরু করলাম। চিংড়ি মাছ আমরা 6 জন ছিলাম, তো একটু একটু করেই পড়ছে সবার ভাগ্যে। তো শুরু করলাম চিংড়ি মাছ দিয়ে। প্রথমে আমার এক বন্ধু সার্ভ করে দিল। তো চিংড়ি মাছটা ভালোই ছিল, খাইলাম। চিংড়ি মাছ আমার কাছে ভালো লাগছে, সব থেকে বেশি চিংড়ি মাছটাই বেশি ভালো লাগছে আমার কাছে। চিংড়ি মাছটা অনেক টেস্টি ছিল, নদীর চিংড়ি তো, এর জন্য অনেক ভালো লাগছে বেশি। তো আমি খাওয়ার সময় একটা ভিডিও করলাম যে খাওয়ারও ভিডিও করা দরকার, তো খাওয়ার সময় একটা ভিডিও করলাম, মজা ছিল অনেক।
নেক্সট আইটেম আমি নিছিলাম আপনার মুরগির মাংস। মুরগির মাংস নিলাম, মুরগির মাংস খেয়ে দেখলাম মুরগির মাংসটা ছিল হচ্ছে আপনার সোনালি মুরগিটা, দেশি না সোনালিটা। তো মুরগির মাংস খেলাম। এই জায়গায় অনেক মশলা দেওয়া হয়, মানে তরকারিতে অনেক ঝাল থাকে, মরিচ ব্যবহার করা হয় অনেক। তবে আমি একটু ঝাল বেশি খাই, তো আমার কাছে ভালোই লাগছে, আমার জন্য পারফেক্ট ছিল। আমার কাছে মুরগির মাংসটা আর চিংড়ি মাছটা হচ্ছে সব থেকে বেশি ভালো লাগছে। বাকিগুলো ভালো ছিল, বাট মুরগির মাংস আর চিংড়ি মাছটা আমার কাছে পার্সোনালি বেস্ট লাগছে। বাইম মাছটা দেখতে অনেক সুন্দর লাগতেছিল, তো বাইম মাছ নিয়ে দেখলাম খেয়ে কীরকম লাগে। তো বাইম মাছটা ভালোই ছিল, বাট আমার কাছে খুব একটা বেশি ভালো লাগে নাই। বাট আমার অন্যান্য বন্ধুবান্ধব যারা খাইছে তাদের কাছে ভালোই লাগছে। তো বাইম মাছটা মোটামুটি ছিল আমার জন্য। আসলে আমি মাছ তেমন একটা পছন্দ করি না, তো এর জন্য হয়তো বা আমার কাছে ভালো লাগে নাই। বাট যারা মাছ পছন্দ করে, মাছ খাইতে ভালোবাসে, তাদের কাছে হয়তো বা বাইম মাছ বা যে কয়েকটা মাছ এবার বাইম মাছ শেষ করে আমি ডিরেক্ট গরুতে চলে গেলাম, গরুর মাংস। গরুর মাংস আমার অনেক ফেভারেট, তো এর জন্য আমি গরুর মাংসটাই আমার লোভ ছিল ওটার প্রতি বেশি। আমি গরুর মাংস ট্রাই করে দেখলাম, তো যেমন এক্সপেকটেশন ছিল আসলে তেমন একটা ভালো হয় নাই, আমার কাছে ভালো লাগেনি মাংসটা। মাংস থেকে আমার কেন জানি মাছ মাছ ফ্লেভার একটা আসতেছিল, মানে মাছের তরকারির মতন লাগতেছিল। সো আমার এক্সপেকটেশন যেটা ছিল সেই রকম হয়নি আসলে। দেখতে অনেক সুন্দর ছিল, বাট খাইতে তেমন একটা ভালো ছিল না। তো যার যার রুচির ব্যাপার এটা, আমার কাছে হয়তো ভালো লাগে না, কিন্তু অন্যের কাছে ভালো লাগতে পারে।